300টা ফোলা কে আল্লাহ গণভবনে নেয়, সংসদে নেয়, একটা ফোলা কোনোদিন বলল না আমার রবের কথা। আমার রব মহাগ্রন্থ আল কোরআনে 84 বার নামাজের কথা বলছে। মাননীয় স্পিকার, আমি বেগমগঞ্জ এত নম্বর আসন থেকে মহান আল্লাহর সে 84টা আয়াতের সম্মান রেখে বলছি, 10 মিনিট অন্তত নামাজের সময় রাষ্ট্রীয়ভাবে বাজেট করা হোক, ঠিক কিনা? নেই তো কেউ, কোনো দামাল ছেলে নেই তো। 300 জনের ভিতরে একটা ছেলে যদি দাঁড়ায় বলতো, মাননীয় স্পিকার, মহামান্য আল্লাহ জাল্লা শাহানু 84টা আয়াতে জাকাতের কথা বলেছে। অটো ড্রাইভারদেরকে 18 টাকা 50 পয়সা আমরা কারেন্টে ভর্তুকি দিচ্ছি, বিক্রি করতেছি 5 টাকা, 15 টাকা ভর্তুকি না দিয়ে তাকে আমরা 15 টাকা করে দেব। যত ইউনিট খরচ করে, রোড জ্যামের দরকার নেই, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা করব। একটা লোক আল্লাহর জাকাতের কথা বলল, ঠিক কিনা? সব কি আনুগত্য করতেছে কার? মানব রচিত মতাদর্শের। আল্লাহ আল্লাহ রসুলের দরকার নাই। কিন্তু নির্বাচন আইলে ঠিকই আনুগত্য আল্লাহ রসুল। কত সুন্দর টুপিটা, ভালো টুপিও সুন্দর, আর সে কত জানাজাতে পড়ছে অজু ছাড়া, ওই এত হাজার মানুষ পাইছে, বক্তৃতা তো দেওয়া লাগে তার। আর অজু করলে এটা একটা শরম না? হ্যাঁ, একটা চান্স তো নিতে হবে, একটা পিক আপ নিতে হবে তো। এরকম সিটিং নেতা বহির্বিশ্বে নাই রে। এই আনুগত্য নিয়ে আফসোস করবে, তাহলে আনুগত্য কার করবেন? আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এক ব্যাংকে গেলাম, ম্যানেজারের ঊর্ধ্বতন কর্মকর্তারে 2 মিনিট ফোন, ব্যাংকটার নাম বললাম না, জি স্যার, হ্যাঁ হ্যাঁ sir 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 sir, জি জি sir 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 sir, হ্যাঁ স্যার, আপনার দয়া স্যার, জি স্যার, করুন না স্যার। এতবার যদি একটা ফোন এসে স্যার স্যার বলে, আল্লাহ আল্লাহ শাহানুকে যদি একটা বার এভাবে স্যার বলতো, আল্লাহ আপনি আমার রব, আপনি আমার মহব্বতের, একটা ডাক দিলে তো জাহান্নামের আযাব বন্ধ হইয়া যায়। ইব্রাহিম খলিলুল্লাহ শুধু একটা ডাক দিছে, রব দেখতে পাচ্ছ না? আল্লাহ বলছেন হ্যাঁ দেখতে পাচ্ছি, তো আমি ফোন দিচ্ছি, রাখো রাখো, বেগমগঞ্জ ফায়ার স্টেশনকে নয়, ডাইরেক্ট আগুনকে আমি ফোন দিচ্ছি। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে, আমার দোস্ত ইব্রাহিম খলিলের জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছে কিনা? যে নামে ইব্রাহিমে আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। যে নামে ইব্রাহিমের আগুন হইল পানি, ডাকার মতো ডাকলে আজও সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পরো ও নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই, নাই, নয়। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আদর্শ আমরা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানব, আনুগত্য তার করব। ছয়, আদর্শ, আদর্শ নিয়ে আফসোস করবে, হায় আমি যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম। ويوم يعض الظالم على يديه ويقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। হাসর মাঠে আঙ্গুল কামড়াইবে সব মানুষ, আহ কি করলাম, কেন রাসূলের অনুসরণ অনুকরণ করলাম না? রাজা বাদশা সব আঙ্গুল কামড়াইবে। তাইলে আমরা আমাদের আদর্শের ব্যক্তির নাম কি? মুহাম্মাদুর। অনেক যুবক চন্দ্রগঞ্জ মিছিল দিবে, অমুকের সৈনিক এক হও কিতা কর, এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নয় রে। তো তুই কার সৈনিক? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৈনিক। এই 500 টাকা খাই তুই অমুকের সৈনিক কস, তুই অমুকের সৈনিক, তুই অমুকের সৈনিক, হে তোর সৈনিক বেড়া, খামোখা বেড়া। এই নবীজির জন্য তারা আদর্শ করবে, আফসোস করবে, আহ নবীর ডক্ট্রিন কেন মানলাম না, উইলিয়াম জ্যাকবকে কেন মানলাম, অ্যারিস্টটলকে কেন মানলাম, প্লেটোকে কেন মানলাম, উড্রো উইলসনের এই সমস্ত পড়লাম কেন, অস্কার ম্যাককলাসের এগুলো কেন পড়লাম?
যা জ্যাক আল্লাহ তোদের জন্য অপেক্ষা, এই জন্য এখানে একটা ওয়াও বেশি। আর জাহান্নামীদের বেলায় ফুতিহাত আবু আবুহা। নোয়াখালী কেন্দ্রীয় কারাগারে গেলে কয়েদিরা যাইবার আগে জেলে গেট খোলে না, এরপর ছোট্ট করে খুলি তোরে লাথি দিব হাঁটা। আর মেহমানের লাই আগে দরজা খোলা। আমার যেভাবে চন্দ্রগঞ্জ তো আগাই এনেছে দুই তিনটা হুন্ডা, কথা ঠিক কিনা? আল্লাহ তোদের জন্য অপেক্ষমান। ও যুবকেরা রে, আমার আল্লাহ রে চিনলা না। আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আল্লাহকে বেশি ভালোবাসে মুমিন, যারা মুমিন তারা আল্লাহকে বেশি বেশি মহব্বত করে। আল্লাহরে যারা মহব্বত করে আল্লাহকে তারা সেজদা দেয়। সুবহানা রাব্বিয়াল আলা। আল্লাহ জাল্লা শানুর কদমে সেজদাটা দিলে আল্লাহ এভাবে মোছে। ও শরীফ, চন্দ্রগঞ্জে ভববতীপুরের শরীফ, তুই যে আমার সুবহান বলছস, কেন বলছস? কয় আল্লাহ আপনি ফুত পবিত্র। রব কেন বলছস? কয় আল্লাহ আপনি তো আমার রব, আপনি আমাকে খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, আল্লাহ আমাকে অক্সিজেন দিচ্ছেন 9 কোটি 30 লক্ষ মাইল দূর থেকে আপনি সূর্যের দেশ থেকে আমাকে অক্সিজেন দিচ্ছেন, গাছের পাতার ভিতরে ভরে, এক একটা গাছের পাতা 200 কোটি ছিদ্র রে আল্লাহ, সেখান থেকে অক্সিজেনের মাধ্যমে আমার এখানে হাড়ের ভিতরে ঢুকাচ্ছেন, হাড়ের ভিতরে 200 কোটি ছিদ্র আল্লাহ, অক্সিজেন যাইয়া লৌহ কণিকা শ্বেত কণিকা অনুচক্রিকাকে ধাক্কা দিলে আমি বেঁচে থাকি। আপনি আমাকে কবর হাসর মিজান পুলসিরাত সকল জায়গা আপনি আমাকে খাওয়াইবেন, এই জন্য আপনি আমার রব। এরপর আল্লাহ কয় আলা কেন বললি? তিনটা কথা, সুবহান রব আলা। আমি কত বড় তুই কেমনে জানস? ও মিন্টু, আল্লাহ চিনি আপনাকে। এই পৃথিবীর চেয়ে সূর্য 13 লক্ষ গুণ বড়। সূর্যের একটা পোলা আছে ওমিক্রন শ্রেণী নক্ষত্র, সে সূর্য থেকে বাপ থেকে পোলা বড় 2 কোটি গুণ। আল্লাহ এই সৌরজগৎ কত বড়, এই সৌরজগতের পর গ্যালাক্সি, ব্ল্যাক হোল, তারপরে জগৎ মহাজগৎ অনেক বড়, তার চেয়ে এই সৌরজগতে এর চেয়ে বড় cluster, super super cluster, triple cluster. এই জগৎগুলো মাত্র বিজ্ঞানীরা যা আবিষ্কার করছে মহাশূন্যের বেলায় তুলনা করলে, তারপরে ছোট্ট 1.01% আর 0.99 অনন্ত 99% অনন্ত মহাশূন্য খালি। এই খালি স্থানের উপরে আল্লাহ প্রথম আসমান, তার চেয়ে বড় দ্বিতীয় আসমান, সেখানে জগৎগুলো আছে। তার চেয়ে বড় তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পেরিয়ে নূরের পর্দার দেশ আছে পাঁচটা, 70,000 নূরের পর্দার দেশ, মালায়ে আলার দেশ আছে পাঁচটা, 70,000 নূরের পর্দার দেশ, এক দেশ থেকে আরেক দেশ আরো বড়, এক জগৎ থেকে আরেক জগৎ আরো বড়। আল্লাহ এর চেয়ে বড় আপনার আরশ আজিম, তার চেয়ে বড় আপনার আরো কুরসি, তার চেয়ে বড় আপনি আমার আল্লাহ। আল্লাহ জাল্লা শানু ডাক দিয়া কয়, বান্দা রে, তোর মতো মহব্বতে বান্দার জন্য আমি আল্লাহ জান্নাতের আয়োজন করছি, নুজুলাম মিন গফুরির রহিম। প্রত্যেক শুক্রবারে আল্লাহ আপনাকে খাওয়াইবেন নিজে পাক করিয়া। ওইখানে স্পেশাল জান্নাতে বিশেষ মর্যাদা থাকবে। 70 রকমের স্বাদ, 70 রকমের ঘ্রাণ, 70 রকমের রং পর্যন্ত থাকবে। প্রত্যেক শুক্রবারে আল্লাহ আপনাকে স্পেশাল খাওয়াইব। সে আল্লাহর দরকার আছে কি না? সে আল্লাহকে বাদ দিয়া, মসজিদকে বাদ দিয়া যুবকেরা কলেজার ভিতরে ননাইরে ভরিয়া রাখে। ভিডিওতে দেখি কলজার ভিতর গাঁথি রেখম তোমারে, সিনার লগে বাজাই রাখুম তোমারে, ও ননাই রে, কলজার ভিতর পেরাকে মারমু তোমারে। এরকম গান শুনি না সিটিং বর্তমানে আমার মাহফিলে নয় রে। সত্য বলে এমনি ঠিক আছে, এরা যেই তালের বক্তা সেই তালের ভক্ত, সিটার স্কয়ার। তা আসুন আমরা গানটা একটু চেঞ্জ করি। কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে। তুই হইলে আঁর কলজার মডু, পরাণের পরাণ, তোমার ছাড়া মন ন থিয়ে বদ্দার চা দোকান। আড্ডা দিতে ন যাইয়ুম আঁই, চন্দ্রগঞ্জে ন যাইয়ুম আঁই, আড্ডা দিতে ন যাইয়ুম আঁই, দোকানে সিগারেট খাইতে ন যাইয়ুম আঁই, তোমারে ছাড়িয়া রে ও মসজিদ রে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে, কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে। আল্লাহু আকবার। ও যুবক, সুবহান রাব্বিয়াল আলা বলো, মহান আল্লাহকে সেজদা দাও, কোরআনের দিকে আসো, আলেমদের দিকে আসো। এ ওলামায়ে কেরাম তোমাদেরকে সুমন জান্নাতের দিকে নিয়ে যাবে। লা ইলাহা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা সিদ্ধান্ত নিলাম ভালোবাসা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে করব, নতুবা আফসোস করবে ফ্রেন্ডশিপ নিয়ে। 5, আনুগত্য নিয়ে আফসোস করবে, হয় আমরা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম। ওয়ায়াউমা তুকাল্লাবু উজুহাহুম ওয়ায়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন্নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। আল্লাহ, কেন না তার কথা শুনলাম, এত মতবাদ মানলাম, তোমার কথা কেন শুনলাম না, তোমার বিধান কেন মানলাম না, রসুলের কথা কেন মানলাম না, আফসোস করবে।